আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মহুয়া আপনাদের মাঝে চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আছি কুষ্টিয়া পৌরসভাতে। এখানে শুরু হয়েছে উদ্যোক্তা ও পণ্য মেলা। নারী উদ্যোক্তার উদ্যোগে এখানে শুরু হয়েছে 6 দিন ব্যাপী নারী উদ্যোক্তা মেলা। আমরা তো চলে এসেছি এই মেলাটি দেখতে। আমাদের কুষ্টিয়াতে প্রতি বছরেই শুরু হয় এই মেলা। বিভিন্ন রকমের মেলা শুরু হয় আমাদের এই কুষ্টিয়াতে। চলুন ভিতরটা যেয়ে দেখে আসি। বাইরের থেকে দেখা যাচ্ছে অনেক মানুষ আসছে এই মেলাটি দেখতে। অনেকগুলো স্টলও বসেছে ভিতরে। এটা পিঠার স্টল দেখা যাচ্ছে। এখানে আছে হরেক রকমের পিঠা পুলি। শীতকাল আসলে আমাদের অনেক রকম পিঠা পুলির কথা মনে হয়। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর পিঠা বানিয়ে রেখেছে এবং নামটাও দিয়ে রেখেছে পিঠার উপরে। অনেকগুলো স্টল আছে, এক একটা স্টলে এক এক রকমের আইটেম দেওয়া আছে। এই স্টলটাতে আছে কেক। দেখুন বিভিন্ন রকমের সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে কেক। মেলা মানেই অনেক সুন্দর, মেলা মানেই আনন্দ। আমরা প্রতি বছরেই এমন অনেক মেলা দেখতে পাই এই কুষ্টিয়াতে। এটা পিঠার স্টল, দেখুন কত সুন্দর সুন্দর পিঠা বানিয়ে রেখেছে এখানে। নাম প্রাইস সবই দিয়ে রেখেছে এখানে, আপনাদের কোনো অসুবিধাই হবে না। আমার তো খুবই ভালো লাগে এই মেলাতে ঘুরতে। আপনাদের কেমন লাগে মেলাতে ঘুরতে? এখানে দেখছি এখানে আছে মশলা পান। অনেক রকম মশলা দিয়ে এখানে বানাচ্ছে মশলা পান। আপনারা যারা পান খেতে ভালোবাসেন তারা এই অনেক রকম মশলা দিয়ে পান খেতে পারবেন। আমি তো অবশ্যই খাবো। দেখুন ভাইয়াটা অনেক রকম মশলা দিয়ে কিভাবে পানটি বানাচ্ছে। এখানে প্রায় 15 থেকে 20 রকমের মশলা দেওয়া আছে।
আমার অভ্যাস না, তবে আমি শখের বশে মাঝে মাঝে পান খাই। আজকেও খাবো। আপনাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
এই যে আমার পানটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।